আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel Azizul the blogger. আজকে আসছি জুম্মার দিন, আসরের নামাজের পর তারা মসজিদে এসে আসছি ঘুরতে। তো তারা মসজিদের সৌন্দর্যটা অনেক অনেক বেশি সুন্দর। এটি মোগল সাম্রাজ্য থেকে আর কি, মোগল আমলের থেকে, শাসন আমল থেকে, যে যে বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, মোগল শাসন আমল থেকে এটি নির্মিত। এই মসজিদটি হচ্ছে বাংলাদেশে যে আমাদের যে একশো টাকার নোট আছে, সেই একশো টাকার নোটের মধ্যে এই মসজিদের ছবি আছে। তো এই মসজিদটি হচ্ছে আমার ফেভারিট একটা মসজিদ। আমি যখনই এখানে আসি, মানে আমার নানি বাড়ি এখানে বংশালে, তো যখনই আসি আমি এই মসজিদটিতে সবসময় নামাজের চেষ্টা করি, বিশেষ করে জুমার নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, যখনই আসি প্রত্যেকটা নামাজে আমি এই যে তারা মসজিদ আছে সেখানে এই পড়ার চেষ্টা করি সবসময়। এবং এটি এই মসজিদটি মোগল যুগের, মানে যখন মোগল মোগল সম্রাটের শাসন ছিল তখন থেকে এই মসজিদটি নির্মিত হয়েছে। যে এটা যে কারুকার্য, খুব সুন্দর একটি মসজিদ। এই মসজিদের অপোজিট সাইডে ওইখানে, মানে উল্টা দিক, গেটের যে উল্টো দিকটা আছে সেখানে হচ্ছে আরমানিটোলা স্কুল। ওই যে ওইটা হচ্ছে আরমানিটোলা স্কুল, আর ওইটা হচ্ছে মা আর কি স্কুলের। আর বিশেষ করে আজকের যে আবহাওয়াটা, আবহাওয়ার সাথে মসজিদে আরো আর কি একটু হালকা হালকা ঝোড়ো বাতাস বয়ে যাচ্ছে। বিশেষ করে শীতের দিনে এই মসজিদে আসার যে একটা ফিলিংস, ফিলিংসটা আসলে এক, এক অন্যরকম। যে আর হ্যাঁ, আপনাদের প্রতি হলে প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করেন, বিশেষ করে ফজরেরটা, কেন জানি শয়তান লাগার পাইছে। ওই যে ভিতরে তালিম হচ্ছে নামাজের পর, হাত পা কাঁপতাছে আমার আজকে। ভাইরে মসজিদটি মোগল সম্রাটের থেকে এই যে ই হয়েছে, যে মোগল আমল থেকে এই মসজিদটি নির্মিত। আমি বারবার বলতেছি, আমার ফেভারিট একটা মসজিদের মধ্যে এটা বায়তুল মুকাররম আছে, আমাদের জাতীয় মসজিদ। কিন্তু এই মসজিদে আসার ফিলিংসটাই আলাদা। মসজিদ যে নামাজটা পড়লে বাইরের থেকে যেমন সুন্দর মসজিদটা, ভিতর থেকেও সুন্দর। এটা হচ্ছে ওইটা হচ্ছে মিম্বার, যেখানে ইমাম খুতবা করে।
ভাই তোমার খেলা আগাও আমি
তো আজকে কিন্তু বৃষ্টির একটা বৃষ্টি আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে আকাশে, আকাশে আর কি মেঘ টেঘ আছে, সব আছে। বিশেষ করে বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে এখানে এ পড়া আনন্দ আলাদা, যে কেটে পড়ি বৃষ্টি আসার সম্ভাবনা হয় হইতেছে। আকাশ একবারে পুরো কালো হয়ে গেছে, আর পিছনে মসজিদ আছে, হাতে জুতা নিয়ে আছে। তো অনেকক্ষণ তো হইলই, যাই বাসায় যেতে হবে এখন। ছবি উঠানো
হ্যাঁ উঠাও। এই যে
মামা আইসক্রিম গুলা জোস লাগে। হ্যাঁ, কারখানা ওই পার, কোন জায়গার ওই পারে?
কারখানা ওই পার, বন্ধ পাড়া,
বন্ডাকপাড়া, তো বাড়ির কাছেই তো।
দেলোয়ার মিয়া।
দেলোয়ার মিয়া যা দেখতে হইব। তো কারখানাটা চেনা চেনা লাগবে না? চিন চিনছি, বন্ডাকপাড়া তো আমার এলাকায়, অমৃতাপুরের উল্টা দিকে,
ওই যে মসজিদ আছে না, মসজিদের
পিছনে একটু আগে। হ্যাঁ বুঝতে পারছি, ওই যে চটপটের দোকানের এদিকে। হ্যাঁ, এখন ছিলাম তারা মসজিদে, এখন সোজাসুজি বাসায় চলে বাসায় চলে যাব। যেহেতু বৃষ্টি বৃষ্টি নামার সম্ভাবনা আছে, বৃষ্টি থাকার আমার কোনো শখ নাই। এভাবে আর কি ঠান্ডা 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 একটা ঠান্ডা ঠান্ডা ভাব। তো নীরব বলিতে আমার কপাল পড়ে, তো বেশি না করে চলে যাই বাসার বাসার মুখে। আর আজকে আরেকটা কথা, ওই ক্যামেরা স্ট্যান্ডও আনতে ভুলে গেছি। বৃষ্টি পড়া একটু শুরু করছে, বাট আমার তারা মসজিদ হচ্ছে আমার ফেভারিট মসজিদের মধ্যে একটা। জানেন না, একবার জুম্মা নিয়ে একটা ভিডিও দিছিলাম যে অমৃতাপুর মসজিদে, মানে আমার এলাকার যে মসজিদটা আছে সেই মসজিদে জুম্মার নামাজের সময় একটা ই করছিলাম। তো প্রায় জুম্মা কিন্তু তারা মসজিদে আসা হয়, কিন্তু ভিডিও করা হয় না, কারণ ফোনটা বাসায় রেখে আসি, চার্জ থাকে না। এখনও চার্জ নেই, আজকে একটু সুযোগ নিয়ে আসলাম, গিয়ে আটত্রিশ পার্সেন্ট আসে মাত্র। এক ঘন্টা অনেক অনেক পরিমাণ চার্জ কমে গেছে। যে আবার আবার রোড ক্রসিং করতে হবে, রোড রোড ক্রসিং এর সময় রিক্সা চলে গেছে। বৃষ্টি পড়া শুরু হয়েছে, আর বৃষ্টি পড়া কিন্তু শুরু হয়েছে। আমি বাসার সামনে এসে পড়ছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নিয়ে। বাসা পর্যন্ত আইসাই পড়ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম অ্যান্ড ফ্রি প্যালেস্টাইন।